দাদা, এদিকে আপনার কি মেশিন আছে?
এগুলো চায়না চাপ কাটার আছে, আগে বাংলা দেখিয়েছি, এখন চায়না নিয়ে এসেছি।
চায়না চাপ। আচ্ছা, চায়না নিচ্ছেন
চায়না আমার কাছে যদি বলেন কেন এত স্টক কম কেন, আমি বিক্রি করি না এগুলো।
কেন?
মালগুলো কাটিং করে রেডি হয়েছে, মালগুলো আমাদের স্টক করা আছে, ঠিক আছে, প্রত্যেকটা মাল আমাদের স্টক করা আছে।
আচ্ছা, লাল লাল কালার যেগুলো মেশিন রয়েছে, এগুলো কি মেশিন রয়েছে? এগুলো তো মনে হচ্ছে সেপটিক নাকি?
দেখুন এগুলো সেফটি, এই যে আনসেফটি আছে এটা, এগুলো সেফটি আছে।
আচ্ছা, হ্যাঁ, এগুলো আনসেপটিক। আচ্ছা,
এই যে টাটা মাল আছে, এটা 2 ব্লেডের মাল আছে, এতে আপনি 2 ইঞ্চি এবং 1 ইঞ্চি কাটিং করতে পারবেন।
এটা টু ব্লেডের।
এখানে দেখুন, এখানে আছে, হ্যাঁ স্টাম্প নয়, এটা তো স্টাম্প, এটা আমি বানিয়ে মারতে পারি, কিন্তু এটা আমি বানিয়ে পারবো না।
আচ্ছা, বডিতেও আছে। আচ্ছা, হ্যাঁ, ওটা তো আপনি বানিয়ে মারতে পারবেন। আচ্ছা, এটা তো মানে এটা ডাইরেক্ট মানে কোম্পানি থেকে হয়ে আসে, তৈরি হয়ে আসবে।
হ্যাঁ, এটা কোম্পানি থেকে ডাইরেক্ট তৈরি হয়ে আছে।
আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদের জন্য চলে এসেছি ক্যানিং টু জীবনতলা। এখানে আমি বাংলা চাপ কাটা মেশিন দেখাবো এবং এই শোরুমের নামটা হচ্ছে মোল্লা এন্টারপ্রাইজ। তো এখানে যে এসেছি, এখানে বাংলা চাপ কাটা মেশিন আপনাকে দেখাবো এবং এই মোল্লা এন্টারপ্রাইজ দাবি করছেন বা আপনাকে বলতে যাচ্ছে চায়না চাপ কাটা মেশিনকে উনি বয়কট করছে। তো কেন বয়কট করছে সমস্ত কিছু আজকে জানাবো এবং ভিডিওটা আজকে খুব সুন্দর হবে, ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না। চলুন আজকে ভিডিওটা শুরু করা যায়। দাদা কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন দাদা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দাদা আপনার পরিচয়টা যদি দিতেন আমার ভিউয়ার্সদেরকে।
আলামিন মোল্লা বলছি, ওনার অফ মোল্লা এন্টারপ্রাইজের। তো
আচ্ছা, আপনার তো বিশাল বড় এখানে দেখতে পাচ্ছি সব বাংলা চাপ কাটা রয়েছে, বিশাল বড় আপনার শোরুম দেখতে পাচ্ছি।
প্রচুর বড় আমাদের একটা এলাকা আছে। হ্যাঁ হ্যাঁ,
কত রকম ধরনের বাংলা চাপ কাটা দিচ্ছেন?
দেখুন আমাদের কাছে 7 রকমের চাপ কাটার কোয়ালিটি আছে, 7 রকমের মডেল আছে।
আচ্ছা, সেটা বলে দিন
তো প্রথমত কথা হচ্ছে আমাদের ঠিকানাটা হচ্ছে দক্ষিণ 24 পরগনা, ক্যানিং টু জীবনতলা আমাদের ঠিকানা।
দাদা। আপনার এখানে তো আমি প্রথমবার আসলাম, তো এখানে এই মুহূর্তে আপনি কি কি ধরনের মেশিন আমার ভিউয়ার্সকে দিচ্ছেন এবং তাদের কি অফার কিছু রেখেছেন কি?
হ্যাঁ দেখুন, এখন বিশেষ করে আমি এখন নিজে ম্যানুফ্যাকচার বানাচ্ছি, যার কারণে ওই যে কস্টিং খরচা এবং লেবার খরচা সেটা আমার এখন ছেড়ে দিয়ে প্রত্যেকটা মেশিনের প্রতি 2-3 হাজার টাকা করে আমার ছাড় হয়ে যাচ্ছে।
আচ্ছা,
যে মেশিন আমি 24,000 টাকা বিক্রি করতাম, সে মেশিন এখন 22,000 টাকা বিক্রি করছি।
2-3 হাজার টাকা ছাড় দিচ্ছেন। আচ্ছা আচ্ছা
যে মেশিন 12,000 টাকা বিক্রি করতাম, 13,000 টাকা বিক্রি করতাম, সে মেশিন এখন আমি 11,000 টাকা, 10,000 টাকা বিক্রি করছি।
আচ্ছা,
দেখুন আপনাদের প্রথমেই বলে দিই, আমি মাত্র একটা 11,000 টাকা মেশিন দেখাচ্ছি। দেখুন, হ্যাঁ 13,000 টাকার মাল 11,000 টাকা বিক্রি হচ্ছে এখন।
এটা 11,000 টাকা মেশিন। আচ্ছা, এটা কি খড় কাটার?
হ্যাঁ 12,000 টাকার মাল 10,000 টাকা বিক্রি করছি।
আচ্ছা, এটা 12,000 টাকা মাল ছিল।
12,000 টাকার মাল ছিল, মোটর ছাড়া 12,000 টাকার মাল 10,000 টাকা পাচ্ছেন।
আচ্ছা, 10,000 টাকা।
ভিউয়ার্সরা একটু ভালো করে শুনবেন, মোটর ছাড়া একটা মেশিনের দাম শুধু 11,000 টাকা দাম আছে।
আচ্ছা, মোটর ছাড়া তাই তো? আচ্ছা, মোটর ছাড়া। আচ্ছা আচ্ছা
খুবই ভালো অফারে দিচ্ছি, কারণ এগুলো সব বিয়ারিং সিস্টেমের মাল আছে, নিচে গ্রাউন্ডের মোটর মডেল এটা যেহেতু, ঠিক আছে।
আচ্ছা
আপনাদের মেশিনটা কাটিং করে আমি দেখাবো, আপনারা সাথে থাকবেন ভিউয়ার্সরা।
আচ্ছা
তো আপনাদের শুধু এমনি ফিল্ড বোঝানোর চেষ্টা করছি আমি এটা। আর আরেকটা জিনিস হচ্ছে আমাদের যেটা 14,000 টাকার মালে পেতেন আপনারা, সেই মাল এখন আপনারা 11,000 টাকায় পাচ্ছেন। ওটা যেহেতু বক্স মাল আছে, এটা আনসেফটি মাল, 11,000 টাকায়।
14,000 টাকা মাল 11,000 টাকা। বাবা, বন্ধুরা দেখছেন যেমন মানে ভালো একটা অফার দিচ্ছে দাদা কিন্তু। আচ্ছা দাদা, তো ওই যে লাল লাল কালার যেগুলো মেশিন রয়েছে, এগুলো কি মেশিন রয়েছে? এগুলো তো মনে হচ্ছে সেফটিক নাকি?
দেখুন এগুলো সেফটি, এই যে আনসেফটি আছে এটা, এগুলো সেফটি আছে, সেফটি আছে।
আচ্ছা, হ্যাঁ, এগুলো আনসেফটি। আচ্ছা, সেফটি
এগুলো 14,000 টাকা রেট আছে অনলি ফর মোটর ছাড়া।
14,000 টাকা। আচ্ছা, মোটর বাদে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো মোটর ফিট করতে কত খরচা পড়বে
দেখুন, মোটর ফিট করে আপনার 3 AC motor দিয়ে নিলে আপনার পড়ে যাবে 26,000 টাকা, 25,000 টাকা।
মোটর নিয়ে?
হ্যাঁ, আর আপনি যদি মাত্র 2 HP, সবই কপারের মোটর, ঠিক আছে, যদি 2 HP motor দিয়ে নেন আপনার মাত্র 23 থেকে 24,000 টাকা, 24,000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 23 থেকে 24,000 টাকা। আচ্ছা
আপনার আমাদের ওই কালেকশন আছে যেহেতু, ঠিক আছে, এখন মানে ম্যানুফ্যাকচারিং থেকে সব মাল উঠে আসেনি গো। আমাদের এটা পুরোটা ব্লক থাকে মালে, তো যতটা স্টক করতে পারি, যখন যেহেতু পুজোর অফারে চলছে,
আচ্ছা, তো এখন মার্কেটে প্রচুর ডিমান্ড, সেটা মাল খালি হয়ে যাচ্ছে, হয়তো
হ্যাঁ, ওই জন্য আমাদের এখন স্টকটা দাঁড় করাতে পারছি না, কন্টিনিউ মাল আসে, কন্টিনিউ বার হয়ে যাচ্ছে, ঠিক আছে, তো এই কারণে আমাদের স্টকটা একদম কম আছে।
দাঁড়াতে পারছে, বাড়ি যাচ্ছে। আচ্ছা
এখনই একটা কাস্টমার আমাদের নিয়ে গেছে, আপনারা কাটিং এ দেখতে পেয়েছেন যে একটা কাস্টমার আমাদের এখনই মাল নিয়ে এসেছে কাটিং করে, আপনারা কাটিংটাও দেখেছেন।
আচ্ছা, যেগুলো হ্যাঁ হ্যাঁ, যেমন কাস্টমার বাইরে আছে, কাটিং তো আমরা দেখেছি বন্ধুরা, আপনাকে কাটিং দেখেছি এবং কাস্টমার বাইরে রয়েছে, মেশিনও কিন্তু যাবে, এবারে ডেলিভারি হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, এবারে আমরা টু ব্লেড দেখাবো, টু ব্লেড মেশিন।
অবশ্যই আপনারা 2 ব্লেড 3 ব্লেড আমি সবই দেখিয়ে দেবো।
আচ্ছা,
এই যে টাটা মাল আছে, এটা 2 ব্লেডের মাল আছে, এতে আপনি 2 ইঞ্চি এবং 1 ইঞ্চি কাটিং করতে পারবেন, 1 ইঞ্চি করতে পারবেন।
টু ব্লেডের। আচ্ছা, 2 ইঞ্চি 1 ইঞ্চি হয়ে যাবে।
আবার কি 2 ব্লেডে আপনি 1 ইঞ্চি হাফ ইঞ্চি কাটিং করতে পারবেন।
আচ্ছা
একই মেশিনে আপনি 3-4 রকমের কোয়ালিটি পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে ঘন্টায় কেমন কি কাটিং হয়?
দেখুন এগুলো ঘন্টায় 1.5 থেকে 2 কমন কাটিং হবে, 2 কমন কেজি হিসেবে ধরলে আপনার 600 থেকে 700 কেজি খড় কাটিং হবে।
দু মণ।
আর মোটরে মাত্র লাইন খরচা 20 টাকা, 20 টাকা লাইন খরচা, কিন্তু 30 টাকা ধরে রাখুন, ধরে রাখুন 30 টাকায়।
আচ্ছা, 700 কেজি, 20 টাকা লাইন করছে ঘন্টায়। আচ্ছা, ঘন্টায় 30 টাকা আমরা ধরে তাই তো? আচ্ছা
আমি 20 টাকা লাইনে মোটর 30 টাকা ধরে রাখুন, 10 টাকা এক্সট্রা ধরে রাখুন।
আচ্ছা, এই যে মেশিনগুলো অনেক জায়গায় তো দেখা যায় যে ছোট ছোট মানে খামারি রয়েছে, যিনারা হয়তো মানে খড় কাটা মেশিন কিনতে পারছে না, কিন্তু হয়তো অনেক বড় খামারিরা যারা রয়েছে তারা কিন্তু এই সব নিয়ে যে কিন্তু খড় কেটে বিক্রি করতে পারে, তো একটা তাতেও একটা প্রফিট আসবে নাকি?
অবশ্যই। আর একটা জিনিস কি, একই মেশিনে আমাদের যেগুলো 3 ব্লেডের মাল আছে, এগুলো তো অনলি ফর ছাগলের জন্য কুচো কাটিং আছে, একদম কুচো কাটিং, যেটা ব্যবসার জন্য বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, ছাগলের জন্য 3 ব্লেড। আচ্ছা, ব্যবসার জন্য,
ওটা তো আপনার 2 ব্লেডে দেখালাম, ওটা 2 HP, হ্যাঁ ওটা আপনি 1 ইঞ্চি 2 ইঞ্চি কাটিং করতেই পারবেন।
খামারের জন্য। আচ্ছা
আর একটা যারা 3 ব্লেডে খুঁজতে যায়, যারা কুচো কাটিং বিক্রি করছে বিজনেসের জন্য, তাদের খুবই উপযুক্ত 3 ব্লেডে মাল আমাদের কাছে টাটা উপযুক্ত আছে।
আচ্ছা আচ্ছা, টাটা টাটা সব।
হ্যাঁ এটাও আপনাদের আমি কাটিং করে দেখাবো, এটাও আপনারা দেখতে পাবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা আপনার টাটা স্টার আছে নাকি?
হ্যাঁ এটা অবশ্যই এখানে দেখুন, এখানে আছে।
আচ্ছা, বডিতেও আছে।
হ্যাঁ স্টাম্প নয়, এটা তো স্টাম্প, এটা আমি বানিয়ে মারতে পারি, কিন্তু এটা আমি বানিয়ে পারবো না।
আচ্ছা, হ্যাঁ, ওটা তো আপনি বানিয়ে মারতে পারবেন। আচ্ছা, এটা তো মানে এটা ডাইরেক্ট মানে কোম্পানি থেকে হয়ে আসবে, তৈরি হয়ে আসবে।
হ্যাঁ এটা কোম্পানি থেকে ডাইরেক্ট তৈরি হয়ে আসে, ঠিক আছে।
আচ্ছা, ওটা তো আপনার চ্যালেঞ্জের ব্যাপার।
অনেকেই বলে যে দাদা এটা টাটা মাল, এটা মাল, একটা স্টাম্প মেরে দিলে হলো, হলো না, না,
হ্যাঁ, ওটা হলো না। আচ্ছা, এটা মোটামুটি মানুষকে শিওর করতে গেলে তাহলে এইগুলো দেখতে হবে।
এটা টাটা সুপার মাল আছে, টোকায় আছে, টোকায় মাল নয় এটা, এটা সুপার মাল আছে, সুপার আছে, এটা 1 নম্বর কালার কোয়ালিটি মাল, সুপার মাল আছে।
আচ্ছা, সুপারটা তাই তো?
এর আগে কোনো টাটা মাল আর হয় না, ঠিক আছে।
আচ্ছা,
টাটা শক্তি আছে, টাটা কি বলে টোকায় আছে, কিন্তু এটা টাটা সুপার। আপনারা ভিউয়ার্সদের ভিতরে একটা কথা বলতে চাই, বাট আপনাকে এখানে এসে আগে দেখতে হবে যে মেশিনটা কি কাটিং দিয়েছে, দাদা সেটা বলেছে সেটা সঠিক না ভুল।
সুপার সবচেয়ে বেস্ট এটা। আচ্ছা
আমি চাই কাস্টমার এসে কাটিংটা করে দেখুক, আগে মেশিনটা চালিয়ে দেখুক, তারপরে নেওয়ার চিন্তা ভাবনা করুক উনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তো সবসময় বলবো কাস্টমারকে যে আপনারা আসুন, আমার মোল্লা এন্টারপ্রাইজে আসুন, এসে দেখুন যে কি দিচ্ছি আমরা।
তো তাহলে আপনি যে মালগুলো দিচ্ছেন, তো কাস্টমারদেরকে একটা তো পরিষেবার ব্যাপার থাকে, গ্যারান্টি ওয়ারেন্টি তো কিছু ব্যাপার থাকে, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
দেখুন, মোটরে বিশেষ করে 1 বছর গ্যারান্টি থাকে, মোটরে 1 বছর করে গ্যারান্টি থাকে এবং মেশিনের কোনো কিছু হয় না বলে যার ক্ষেত্রে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না।
আচ্ছা
তবে তার ক্ষেত্রে কি হয়, অন্যান্য কোম্পানি মাল দিয়ে একবার সে মালটা কোনোদিন রিটার্ন নেবে না, বাট আমাদের কাছে একটা কি আছে, রিফান্ডেবল বলতে কি আছে, যে এক্সচেঞ্জ আছে, এক্সচেঞ্জ আছে।
আচ্ছা, এক্সচেঞ্জও আছে।
আপনি মেশিন 7 দিনের মধ্যে না পছন্দ হলে 7 দিনের মধ্যে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারেন মেশিন, অন্য মেশিন নিতে পারবেন, বাট আপনার রিফান্ডেবল হবে না, ঠিক আছে?
আচ্ছা, অন্য মেশিন নিয়ে যেতে পারবে। আচ্ছা, টাকাটা ব্যাক হবে না, আর কি মেশিন এক্সচেঞ্জ আবার বেটার মেশিন দিয়ে দেবেন।
আমি পরিষ্কার বলে দিচ্ছি, আপনি অবশ্যই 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 অবশ্যই
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম। আর এখানে আরেকটা কথা বলি, যেমন আপনি বললেন যে মোটরটা আপনি চেঞ্জ করে দিবেন গ্যারান্টি এক্সচেঞ্জ, মানে ওইটা ইলেকট্রনিক পাস, আর বাদবাকি তো ইলেকট্রনিক পাস না, সেগুলো হচ্ছে ক্ষতি না হবে না।
দেখুন 1 বছরে যেটা গ্যারান্টি, হ্যাঁ হবে না। ওর যে পার্টস, আপনার পার্টস আমার কাছে প্রত্যেকটা পার্টস অ্যাভেলেবেল আছে, মিস্ত্রি আছে।
আচ্ছা
আপনি আজকে ফোন করবেন, একদিন না হলেও পরের দিন মিস্ত্রি আমার যাবেই, সে যেখানে হোক, 1 কিলোমিটার দূরে হোক আর 200 কিলোমিটার দূরে হোক, ঠিক আছে?
আচ্ছা
আর মোটরটা বিশেষ করে কি আছে, 1 বছর গ্যারান্টি আছে। মোটর যদি আপনার কোনো কিছু হয়, আপনি 1 বছরের মধ্যে মোটর এনে সেটাকে আপনার নতুন মোটর চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন, এটা হলো আপনার গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি। তাহলে এদিকে আপনার সব কি মেশিন রয়েছে?
দেখুন, এখানে আমাদের কাছে বিশেষ করে আছে রাইস মিল আছে, রাইস মিল আছে, হ্যাঁ রাইস মিল আছে, প্যাডি ফেসার আছে, ধান ঝাড়া মেশিন যেটাকে বলে, ঠিক আছে?
সব রাইস মিল নাকি? আচ্ছা, যেটা আমাদের গ্রাম বাংলায় চলে ওই একদম।
রাইস একদম একদমই, এগুলো আপনার মোটর অপারেটর সব।
আচ্ছা
এখন ম্যানুয়াল সেরকম চলে না, ম্যানুয়ালও আছে আমাদের, এগুলো সব নিজেদের হাতে বানানো, ম্যানুয়ালও আছে এবং মোটর অপারেটরও আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো 2 in 1 এর রাইস মিল এগুলো, ঠিক আছে?
আচ্ছা
এবং আমাদের পাশে বড় আরেকটা মেশিন আছে 10 হর্স পাওয়ারের, যেটা 3 ফেজের মাল, ঠিক আছে?
আচ্ছা, 3 ফেজের মাল। আচ্ছা,
এটা 3 ফেজের মাল, আপনার ঘন্টায় এইগুলো 9 থেকে 10 বস্তা ধান হবে। আর যেটা আপনার আগে 2 in 1 দেখালাম, ওটা মাত্র 10 বস্তা।
9 থেকে 10 বস্তা, বিশাল ব্যাপার তাহলে। আচ্ছা, এগুলোর দাম কি এটা মিনিমাম বলা যাবে?
এগুলো আপনার মাত্র দাম আছে 70,000 টাকা, 70,000 টাকা, 85,000 টাকার মাল 70,000 টাকা দাম আছে।
70,000 টাকা। 70,000 টাকা পেয়ে যাবে, তাই তো? আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
মোটর তো 1 বছর, এই সরি 2 বছর গ্যারান্টি থাকছে, হ্যাঁ, আর মেশিনের 1 বছর করে ওয়ারেন্টি থাকছে।
2 বছর গ্যারান্টি, মেশিন 1 বছর ওয়ারেন্টি। আচ্ছা, কিছু খারাপ হলে আপনারা ঠিক করে দেবেন?
এটা মেশিনের 1 বছর ওয়ারেন্টি আর মোটর 2 বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, আর এইদিকে সব কি রয়েছে সব আপনার সমস্ত পাসপোর্ট?
সুগার can আছে আমাদের, সুগার can মানে যেগুলো আপনার হচ্ছে মানে আখ মাড়াই করে মেশিন তৈরি হয়, ঠিক আছে?
আচ্ছা
ফেদার মেশিন, যেটাকে আপনার মুরগির পালক ছাড়ানো মেশিন হয়।
আচ্ছা, পালক ছাড়ানো মেশিনও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে আছে আপনার চায়না চাপ কাটার।
আচ্ছা আচ্ছা, এই যে মেশিনটা পালক ছাড়াটা যেটা বলছেন, আমি এটা একটা কথা জিজ্ঞাসা করে নিতে চাই, এটা মানে দেশি মুরগি কি পালক ছাড়ানো হয়? দেশি বা অস্ট্রেলিয়া এই ধরনের মুরগিগুলো?
দেখুন, দেশি বলতে আমাদের এগুলো গ্রাম অঞ্চলে আছে, যেগুলো পোলট্রি বলে, এগুলো পোলট্রি গুলো এবং কক গুলো যেগুলো বলে, এগুলো এনি টাইম আপনি ছাড়াতে পারবেন।
আচ্ছা, পোলট্রি গুলো হবে তাই? আচ্ছা, ককগুলো।
এবং দেশি মুরগি যেগুলো আছে সেগুলো ছাড়াতে পারবেন।
আচ্ছা
আপনার এটাগুলো পালক ছাড়ানো, আপনি যে কোনো মুরগি দিলেই হবে, অসুবিধা নেই।
আচ্ছা, মুরগি দিলে মোটামুটি পালক ছেড়ে যাবে।
হ্যাঁ, এটা আপনার পাঁচটা কোয়ালিটির মাল আছে, এটা 5 পিস, মানে সে 2 কেজি ওয়েটের হোক আর 1 কেজি ওয়েটের হোক, 5 পিস দিতে পারবেন একসাথে।
আচ্ছা, 5টা কোয়ালিটি মাল। আচ্ছা আচ্ছা
আর এটা আপনার আছে 3 পিসের, হ্যাঁ হ্যাঁ, 3 পিসে, 3 পিসেরটা মাত্র দাম আছে আমার কাছে 13,000 টাকা।
তিন পিস, এটা তিন পিসে। আচ্ছা, এই তিন পিসেরটার দাম কেমন থাকছে? আচ্ছা, 13,000 টাকা।
আর 5 পিসের মালের দাম আছে মাত্র 17,000 টাকা। এটা 1 HP মোটরের, এটা হাফ HP মোটরের।
আচ্ছা, কেউ চাচ্ছে যে হ্যাঁ,
মোটর থাকবে কমটম কোম্পানি মোটর, 1 বছর করে গ্যারান্টি আছে, এটা গ্যারান্টি 1 বছর করে, সবকিছু গ্যারান্টি আমাদের এখানে।
আচ্ছা, গ্যারান্টি। আচ্ছা, সব কিছু আপনাদের গ্যারান্টি রয়েছে দেখাচ্ছে। দাদা, তাহলে এটা বা পুরোপুরি ম্যানুফ্যাকচারিং রুম নাকি?
এটা ম্যানুফ্যাকচারিং রুম আছে আমাদের, যেহেতু এখন ছুটি আছে সেই জন্য কোনো ওয়ার্কার এখানে নেই যেহেতু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো দেখতেই পাচ্ছেন আপনারা সব মাল এখানে, এইসব মেশিন সব প্রত্যেকটা পার্টস আছে।
তো বন্ধুরা আপনারা দেখে নিন, দাদার কিন্তু এখানে সমস্ত মাল রেডি হচ্ছে। এই যে সিট কেটে, দাদা সিটগুলো কত এমএম এর সিট আছে, কত কেজি?
এগুলো 16, 18 প্রত্যেকটা মাল, মানে এখানে আমাদের কি শ শ মালের পার্টস আনতে হয়, পার্টস এনে আমাদের এখানে প্রত্যেকটা মাল রেডি করতে হয় এবং কাটিং করতে হয়, কাটিং না করলে মাল হয় না।
আচ্ছা, প্রতিটা মালে পাস হয়েছে। আচ্ছা
আমাদের প্রত্যেকটা মেশিনে কাটিং করা আছে এবং চাকা, হিউজ কাটিং চাকা অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো সব চাকা রয়েছে তাই তো?
হ্যাঁ, একটা বড় একটা স্টক আছে, শুকাচ্ছি।
কালার হয়ে যাওয়ার পরে কালার আপনারা শুকাচ্ছেন নাকি?
তারপর এখানে যে মালগুলো কাটিং করে রেডি হয় সে মালগুলো আমাদের স্টক করা আছে, ঠিক আছে।
আচ্ছা
প্রত্যেকটা মাল আমাদের স্টক করা আছে এখন প্রচুর।
আচ্ছা, আপনি বেশি বাংলা মডেলে কাজ করছেন তাই তো?
আমাদের বেশি বাংলা মডেলে কাজ করি।
দাদা, এদিকে আপনার কি মেশিন আছে?
এগুলো চায়না চাপ কাটার আছে, আগে বাংলা দেখিয়েছি, এখন চায়না নিয়ে এসেছি।
চায়না চাপ। আচ্ছা, চায়না নিচ্ছেন
চায়না আমার কাছে যদি বলেন কেন এত স্টক কম কেন, আমি বিক্রি করি না এগুলো।
কেন? কেন চায়না বিক্রি করবেন না কেন? চায়না তো ভালো আমরা শুনছি।
কেন? এই কারণে মানুষ যে জিনিসটার জন্য নিচ্ছে, যে ব্যবহারটার জন্য নিচ্ছে, যে কাজটার জন্য নিচ্ছে, খামার চালানোর জন্য নিচ্ছে, সেই খামারটা না যদি চালাতে পারে তাহলে সে কি জন্য মেশিন কিনবে?
আচ্ছা
প্রথম প্রশ্ন হচ্ছে আমার এটা।
আচ্ছা, খামার চালাতে পারবেন আপনি? তাহলে এত যায় যে চায়না মেশিন বিক্রি হচ্ছে, তাতে কি খামার তারা চালাতে পারছে না?
দেখুন, যারা চায়না মেশিন কিনেছে তারা আজ পর্যন্ত কেউ ভালো করে একটা মাস কাটিং করতে পারেনি, গ্যারান্টি দেবো, একটা মাস কাটিং করে ভালো করে চালাতে পারে না।
একটা মাস কাটিং করতে পারছে না
আমি বাংলা মালে আজকে 1 ঘন্টা যা কাটিং করবো, কালকে 2 ঘন্টা সেই কাটিং করবো, একই কাটিং হবে কিন্তু, হ্যাঁ বাংলা মালে।
কেন? প্রবলেমটা কি বাংলা মেশিনে?
কিন্তু চায়না মালে আমি 10 মিনিট থেকে 20 মিনিট কাটিং করবো, তার বিপরীত কাটিং করাবে,
হ্যাঁ, যেটা চাইবে সেটা হবে না, তার বিপরীত হয়ে যাবে।
বিপরীত হয়ে যাবে। এর কাটিংটা হচ্ছে 1 ইঞ্চি, কিন্তু দীর্ঘ সময় চলতে চলতে তার এরম সাইজ এরম সাইজ 2 ইঞ্চি, মানে পুরো খড়টাই বার হয়ে যাবে।
আচ্ছা
চায়না মালটা হ্যাঁ বিক্রি হচ্ছে কেন অনেকেরই জানে না।
দাদা, এই মেশিনও মার্কেটে বিক্রি হচ্ছে কেন? মেশিনও মার্কেটে বিক্রি হচ্ছে কেন? হ্যাঁ, আচ্ছা
আমাদের ফোনে যারা মানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অনেকেই কল করে, দাদা আমি চায়না মেশিন নিতে চাই। তাদেরকে বিশেষ করে আমি কি করি, দোকানে ডাকি তাদেরকে, তাদেরকে মুখে বললে তারা বিশ্বাস করবে না, দাদা আপনি ভিডিওতে দেখাচ্ছে অমুক জায়গায় অমুক সুন্দর কি সুন্দর কাটিং হচ্ছে, খুব ফাস্ট কাটিং হচ্ছে।
আচ্ছা
তাদেরকে ভিডিওতে বলছি, তাদেরকে যারা ফোন করে তাদেরকে দোকানে ডেকে এনে আমি তাদের ডেমো হিসেবে দেখাই
আচ্ছা আচ্ছা, আপনি কিভাবে জানতে পারলেন যে মেশিনটা বাজে খড় কাটা হচ্ছে?
যে দেখুন এটা আমি চালিয়েছি, আমি নিজে চালিয়েছি।
আপনি চালিয়েছেন? আচ্ছা,
আর বিশেষ করে কাস্টমার নিয়ে গেছে রেপুটেশন দিচ্ছে, সেই রেপুটেশন আমার দোকান বন্ধ হয়ে যাবে দুদিন পরে।
সেম রেপুটেশন দিচ্ছে মার্কেটে। হ্যাঁ, মানে এত বাজে রেপুটেশন এসেছে।
অবশ্যই খুব বাজে রেপুটেশন।
আচ্ছা
বিশেষ করে আমি এর উপরে বেশি বড় বড় ভিডিও করতে চাই না, শুধু এইটুকু কথা বলতে চাই যে দাদারা আপনারা ভিউয়ার্সদের একটা ক্ষেত্রে যায় যে চায়না মেশিন যারা নেবেন তারা দেখে শুনে নেবেন, আমি নিতে বারণ করবো না।
আচ্ছা, তাহলে এই মেশিন আপনি আর করছেন না? আচ্ছা, আবার দেখে শুনে নেবেন কেন? আপনি তো বলছেন চায়না মেশিন বেকার, দেখে শুনে কি ব্যাপার আছে?
দেখুন অনেকেই বলবে যে দাদা আপনি এই মালটা রেখেছেন অথচ বিক্রি করছেন না, আর আপনি এই মালটা খারাপ বলছেন কিভাবে, তার কি প্রুফ আছে?
আচ্ছা
ঠিক আছে, তাহলে আমার অনেকটা বড় ভিডিও হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আমি অতটা প্রমাণ দিতে চাই, যারা প্রমাণ নিতে চান তারা আমার দোকানে আসেন, এসে ভিজিট করুন অবশ্যই।
সরাসরি প্রমাণ নিয়ে যাবেন এখান থেকে। হ্যাঁ,
ঠিক আছে, একটাই কথা বলবো দাদা, চায়না মেশিন থেকে বিরতি থাকবেন।
তো বন্ধুরা এবারে কিন্তু আমার খড় কাটিং করে দেখাবো আপনাকে কিভাবে খড় কাটিং এখানে হবে। দাদা তাহলে এবার আপনি আমাদেরকে খড় কাটা কাটিং করে দেখান।
তো চলুন, আমাদেরকে যে টাটাটা দেখাচ্ছিলাম টু ব্লেডে যে 2 ইঞ্চি 1 ইঞ্চি কাটিংটা, সেই কাটিংটা এখন আমি কাটিং করে দেখাতে চলেছি।
বন্ধুরা এবার আপনাকে বক্স খড় কাটা মেশিনে খড় কেটে দেখানো হবে। দেখছেন বক্স খড় কাটা মেশিন, এতে কিন্তু আপনাকে খড় কাটা দেখানো হবে।
দেখুন এখন ওই বক্স মালে যেটা আনসেফটিটা, সেটা কাটিংটা কেমন হয়।
তাহলে দাদা আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা শেষ করে দেবো। আর আশা করি আপনি খামারিদেরকে কিন্তু ভালো মালটা মানে প্রোভাইড করবেন। আর নেক্সট টাইমে যে আপনি আরো মাল তৈরি করবেন যেন খামারিরা উপকার হয়।
যেহেতু দেখুন দাদা, আপনি এটা বলার নয় তো বলছি, আপনি যেহেতু আমাদের নতুন এসেছেন আমাদের অনলাইন বেসে ভিডিও করতে, তো অ্যাকচুয়ালি আপনার যারা ভিডিও দেখবে তারা দাদা আপনাকে প্রথমে কমেন্ট করবে যে দাদা এই দোকানটা কেমন, এই মালটা কেমন।
আচ্ছা,
তো তাদের ক্ষেত্রে বলি, আপনিও যতটুকু পারবেন বলবেন, এবং আমিও ভিডিওতে বলে দিচ্ছি, যাদের মানে সবকিছু জানার থাকে আমাদের কাছে এসে ইনকোয়ারি করবেন, আমরা কোনো সমস্যা বলবো না।
অবশ্যই করবে। আচ্ছা,
আমরা যে আপনি এসে দেখছেন একটা মেশিন কাটিং করে দেখবেন বলছেন, আমি দেখাবো না তা নয়, আপনি আসবেন আমি কাটিং করে দেখাবো অবশ্যই। না যদি আপনার পছন্দ আপনি মালটা নেবেন, নিয়ে কি করবেন? সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাকে প্রথম দেখতে হবে, এটা 1000 টাকার মাল নয়, আপনার ম্যাক্সিমাম 20,000 টাকার উপরে একটা মেশিনের সাজেশন আছে, ঠিক আছে।
সে তো অবশ্যই, হ্যাঁ অবশ্যই। আচ্ছা আচ্ছা,
তো প্রথমে আপনি আগে মেশিন এসে দেখুন। অনেকে কি করে কলকাতায় যায়, অন্যান্য জায়গায় যায়, গিয়ে কি করে দাদা আমার এই মেশিন আছে রেডি নেই, আনফিট আছে, দাদা এই মেশিনটা আছে, এই রেট আছে, আপনি বিল করুন, মাল নিয়ে চলে যান।
হ্যাঁ আনফিট।
কিন্তু তার ক্ষেত্রে কি আছে, কিভাবে রেডি করতে হয় না করতে হয় তারা কিছুই জানে না। সেইগুলো আমাদের মোল্লা এন্টারপ্রাইজ থেকে একদম ফ্রি করে দেওয়া হয়।
আচ্ছা, সেখানে আপনার সমস্ত কিছু প্রোভাইড করছেন, তাই তো?
অবশ্যই অবশ্যই, এটা করতে তো আমার কোনো টাকা খরচা হয় না, একজনের সুবিধা হবে, একজনের উপকার হবে, এটুকুই আমি করতে চাই।
পরিষেবাটা দিচ্ছেন। অবশ্যই অবশ্যই, হ্যাঁ এইটা অবশ্যই আপনার কাছে আমরা রিকোয়েস্ট রাখবো, এই ধরনের কিন্তু পরিষেবা দেবেন কাস্টমারদেরকে।
অবশ্যই অবশ্যই। আজকে ভিডিও শেষ করলাম, ভিউয়ার্সরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।